আমার এক বড় ভাই ফুলপুর থেকে আসছে, মানে মিনি কক্সবাজার দেখার জন্য। এই দর্শক নেই, তারপরেও কিন্তু আমার এক বড় ভাই এই মিনি কক্সবাজার দেখার জন্য অনেক দূরাপি থেকে আমরা আসছি। মানে আসে এসে দেখি কোনো লোক নেই, মানে পানি ওই আমরা এই সাইডে পানি কম ছিল, এই সাইডে পানি অনেক বেশি ছিল। আর দেখি পানি ও বাঁধ ছেড়ে দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন, দেখেন এই যে আমার এক বড় ভাই ওই সে নিজে দেখেন পানিটা কিন্তু পানির কিন্তু স্পিড প্রচুর বেশি। আপনি দেখতে পাচ্ছেন পানিটা একটু দেখাই, পানি কত স্পিড দেখেন, দেখতে পাচ্ছেন। দেখেন পানি মানে ঠ্যাং রাখার মতন মানে জায়গা নাই, মানে এত স্পিড। আমার মনে হয় এখানে ঠ্যাং রাখার মতন জায়গা নেই, তারপরেও কিন্তু মানে অনেক কষ্ট, কষ্টের পরেও ওই দুটা পাও রেখে রেখেছে। আপনি দেখতে পাচ্ছেন, দেখেন একটু দেখাই পানির স্পিডটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন পানির কত স্পিড, দেখতে পাচ্ছেন পানির কত স্পিড, দেখতে পাচ্ছেন পানির কত স্পিড। পানি এখানে কিন্তু ওই সাঁতার দেওয়ার মতো কোনো ব্যবস্থা বর্তমানে ওই নেই। দেখেন পানি কত স্পিড, দেখেন এই আপনাদেরকে আপনাদেরকে দেখাই পানি কত স্পিড। আমার মনে হয় এই পানিটা ভারত থেকে আসছে বাংলাদেশে। এই দেখেন রাবার ড্যামের পানির স্পিড থাকার সত্ত্বেও দেখেন আপনি দেখতে পাচ্ছেন পানি প্রচণ্ড স্পিড, স্পিড স্পিড থাকা সত্ত্বেও দেখেন পানি দেখতে পাচ্ছেন, দেখেন কিভাবে ও হেঁটে যাচ্ছে। আপনাদেরকে একটু দেখাই, ভালো করে দেখাই। দেখেন এই পানি আমি আমি মানার পর মানা করার পরেও তারপরেও ওই তার মন ওই ধরে রাখতে পারছে না। আপনি দেখতে পাচ্ছেন, দেখেন পানি অনেক স্পিড,
হ্যাঁ হ্যাঁ ওই আলম ভাই শুধু হাই রে হাই, হয় আলম ভাই তো।
আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন পানি কত স্পিড। আমি নিজেও সাহস পাচ্ছি না মানে এই জায়গার মধ্যে নেমে। আমি তারপরেও আপনাদেরকে একটু দেখাই, আমার ঠ্যাং একটু সমস্যা, সমস্যার কারণে আমি ওই এখানে ওই নেমে মতো ব্যবস্থা আমি নিতে পারছি না। ঠিক আছে, আপনাদেরকে একটু দেখাই, দেখেন মানে
ওই হে মোল্লা।
দেখতে পাচ্ছেন, দেখেন জুয়েল কিছু বলবা? জুয়েল কিছু বলো, পানির স্পিড কেমন?
আসলে আমার একটা ইচ্ছা ছিল ওই পাশে যাওয়ার জন্য, পানির এত স্রোত, যার কারণে আমি হেঁটে যাইতে পারতেছি না। আমার এতটুকু আবেগ ছিল যে ওই পাশে যাব, কিন্তু না যাওয়ার কারণে আমার মনের ভিতরে অনেক কষ্ট। কিন্তু আসলে আমার মনে হয় অনেক রিস্ক নিয়ে আসছি, কি জানি পড়ে যায় এটাও এখন আমি বুঝতে পারছি না। তারপরেও চেষ্টা করতেছি, দেখা যাক কোন পাশে যাওয়া যায় কিনা। এই রাস্তায় আসলে আমরা আসছিলাম তিনজন, সেলিম ভাই, আশিক ভাই, তাদের নিয়ে যাবো একটা ইচ্ছা ছিল, কিন্তু আসলে দুঃখজনক বিষয় এটাই যে তাদের নিয়ে আমরা পার হতে পারলাম না। তাহলে আমার মনে হয় যে অনেক আমরা আনন্দ করতাম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এ আমার এক বড় ভাই, দেখেন পানির কত স্পিড, স্পিড থাকার সত্ত্বেও দেখেন কিভাবে হেঁটে যাচ্ছে। আপনাদেরকে একটু দেখাই, দেখেন পানি মানে দুই ঠ্যাং রাখার মতো কোনো ওই, তারপরেও কিন্তু মানে ওই বড় শক্তি দিয়ে পানির উপর দিয়েই ও যাচ্ছে। আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখেন এই পানির কত স্পিড দেখতে পাচ্ছেন। দেখেন পানি কত স্পিড, আপনাদেরকে একটু দেখাই, ভালো করে দেখাই। ভালো করে না দেখালে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। দেখেন এই যে আমার এক বড় ভাই ফুলপুর থেকে আসছে।